দুঃখিত, কারণ আগের ভিডিওটি আমি কমপ্লিট করতে পারি নাই, because আমার ক্যামেরার চার্জ চলে গিয়েছিল। যাই হোক, আমি গত লেকচার ভিডিওটিতে আমি যেভাবে আপনাদের দেখিয়েছিলাম যে লেক্সিক্যাল অ্যানালাইসিস এইখানে প্রধান কাজটা হচ্ছে কি লেক্সিমগুলোকে প্যাটার্নের উপর ভিত্তি করে টোকেনে পরিণত করা। লেক্সিমগুলোকে অনেকগুলো লেক্সিম থাকবে, অর্থাৎ সিকোয়েন্স অফ স্ট্রিংস থাকবে, আর মিনিংফুল সিকোয়েন্স অফ ক্যারেক্টার্স থাকবে, সিকোয়েন্স অফ ক্যারেক্টার থাকবে। সেই ক্যারেক্টারগুলো কিছু রুলসের উপর ভিত্তি করে প্যাটার্ন, কিছু রুলস অর্থাৎ প্যাটার্নের উপর ভিত্তি করে সেগুলোকে টোকেনে পরিণত করবে। অর্থাৎ এইখান থেকে আমরা কি কি পাচ্ছি, যে এইখানে আমরা পাচ্ছি যে আইডেন্টিফায়ার, লেক্সিক্যাল অ্যানালাইসিসের কাজ হচ্ছে এখান থেকে আইডেন্টিফায়ার কোনগুলো, কনস্ট্যান্ট কোনগুলো এবং অপারেটর কোনগুলো সেগুলো আলাদা করা, ঠিক আছে। তো এখানে আইডেন্টিফায়ার কি আছে, যেমন আইডেন্টিফায়ার পজিশন আছে, প্রথম আইডেন্টিফায়ার ID 1 হিসেবে পজিশন, ID 2, identifier 2 হচ্ছে ইনিশিয়াল, আইডেন্টিফায়ার 3 হচ্ছে রেট। এই যে আমি এখানে লিখে রেখেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আইডেন্টিফায়ার 1 হচ্ছে আইডেন্টিফায়ার 1 হচ্ছে পজিশন, আইডেন্টিফায়ার 2 হচ্ছে ইনিশিয়াল, আইডেন্টিফায়ার 3 হচ্ছে রেট। তো এইগুলা খুঁজে বের করা, কোনগুলো এখানে আইডেন্টিফায়ার, কোনগুলো অপারেটর, কোনগুলো কনস্ট্যান্ট, এগুলো খুঁজে বের করার কাজই হচ্ছে এই লেক্সিক্যাল অ্যানালাইজারের কাজ। লেক্সিমগুলো থেকে এই টোকেনে পরিণত করার কাজই হচ্ছে লেক্সিক্যাল অ্যানালাইজারের, এবং কিছু প্যাটার্নের উপর ভিত্তি করেই কি করবে, লেক্সিমগুলোকে টোকেনে পরিণত করবে, রাইট। এখানে কনস্ট্যান্ট কি, কনস্ট্যান্ট হচ্ছে 60, এখানে কি কি অপারেটর আছে, অ্যাসাইনমেন্ট অপারেটর আছে, প্লাস আছে, ইনটু আছে। তো এইগুলো আমরা খুঁজে বের করলাম এই লেক্সিক্যাল অ্যানালাইজারের ধাপে। তো আজকের ভিডিও এতটুকু থাকবে, যেটা গত লেকচার ভিডিওর আসলে কন্টিনিউশন ছিল, যেটা বলেছিলাম, কারণ গত লেকচার ভিডিওটা আমি কমপ্লিট করতে পারি নাই। আর এইখান থেকে জাস্ট আপনারা চাইলে নোট আউট করে নিতে পারেন, আপনাদের জন্য আমি দিয়েছি এটা, যে আমার হ্যান্ড নোট থেকে আমি এটা দিচ্ছি, আপনারা ভিডিওটা পজ করে আপনারা এটা সেভ করে নিতে পারেন, লিখে নিতে পারেন আপনাদের খাতায়, কিংবা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো টোকেন কি, যেটা বলেছিলাম যে টোকেন হচ্ছে set of string over the source alphabet. তো টোকেন হচ্ছে কিছু স্ট্রিং থাকবে যেগুলো কার উপর থাকবে, বেসড অন প্যাটার্ন, প্যাটার্নের উপর ভিত্তি করে কিছু আমরা স্ট্রিং নেব, সেগুলো হচ্ছে আমাদের টোকেন। আর প্যাটার্ন কি, প্যাটার্ন বলছি কিছু রুলস, সেট অফ রুলস, ঠিক আছে। Pattern is a rule that describe the set. এই যে আমাদের যে স্ট্রিং সেটটাকে কি করবে, ডিফাইন করে দেবে এই প্যাটার্ন, প্যাটার্নের এই রুলের উপর ভিত্তি করে আমরা টোকেন নেব। আর লেক্সিম কি সেটা তো অলরেডি বলেছি, লেক্সিম হচ্ছে সিকোয়েন্স অফ ক্যারেক্টার, যেটা কি করবে আমাদের প্যাটার্নটাকে ম্যাচ করবে, ঠিক আছে। প্যাটার্নটাকে ম্যাচ করলেই আমাদের লেক্সিম যদি প্যাটার্নটাকে ম্যাচ করে তবেই সেটাকে আমরা টোকেন বলে থাকি কিন্তু, রাইট। এখানে এক্সাম্পল দেওয়া আছে যে ইফ একটা টোকেন, কেন ইফটা টোকেন, আসলে যখন আমরা লেক্সিম বলি যে ইফ এরকম প্রোগ্রামে যখন লেখা থাকে, তো এটা একটা সিকোয়েন্স অফ ক্যারেক্টার এবং এটা একটা লেক্সিম, ঠিক আছে। তো এই লেক্সিমটা কি করবে, একটা কিওয়ার্ড, সেটা অলরেডি সিনট্যাক্স অলরেডি সেটা লেক্সিক্যাল অ্যানালাইজারের জানা থাকবে যে এটা একটা কিওয়ার্ড, যে যদি কখনো আমাদের ডিএফ এ যদি কখনো আই, তারপর কখনো যদি এফ এটা পায়, তাহলে এটা একটা কিওয়ার্ড, এবং এটা কি করে নিতে পারবে, এটা ম্যাচ করবে আমাদের সেই কিওয়ার্ডের প্যাটার্নটার সাথে, এবং এটাই আমাদের লেক্সিম, এটাকে লেক্সিমকে এটাকে কি করবে, আমাদের লেক্সিক্যাল অ্যানালাইজার এটাকে টোকেনে পরিণত করে নেবে, কারণ সেই প্যাটার্নটা ম্যাচ হয়ে গেছে, ইফ প্যাটার্নটা ম্যাচ হয়ে গেছে, সেই জন্যই এই লেক্সিমটা ইফ প্যাটার্নটা ম্যাচ হয়েছে, সেই জন্য এটা টোকেনে পরিণত হয়ে যাবে, রাইট।
এতটুকু থাকছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন। পরবর্তী লেকচার ভিডিওটিতে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেল সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। প্লিজ এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, এতে আপনাদেরই লাভ হবে, যারা বিশেষ করে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, রাইট? আল্লাহ হাফিজ।